আজকের কেকটা কিন্তু কোনো অর্ডারের কেক না, এটা ছিল স্বস্তিকার জন্য, মানে আমাদের আয়ুষের ম্যাডামের জন্য। তো ওর রিসেপশনে যাবো বলেই কিন্তু কেকটা তৈরি করেছিলাম। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এটা কিন্তু একটা থিম কেক ছিল, বিয়ের থিম কেক, যেটা আমি বানিয়েছিলাম আয়ুষের ম্যাডাম, মানে আমাদের স্বস্তিকা পাড়ারই মেয়ে, ওর জন্য। তো সকাল সকাল উঠে কিন্তু কেকটা তৈরি করেছিলাম। আর ওর বিয়েতে গিয়ে আমরা কী কী করলাম আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম, আর পৌঁছে গিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গেট করেছে ওরা। তো গেটটার ডেকোরেশনগুলো কিন্তু সব কিছু ভালো ছিল। আর ঢোকার সঙ্গে সঙ্গে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে একটা সুন্দর অর্কেস্ট্রা এনেছিল ওরা। তো এত সুন্দর গান করছিল, খুবই খুবই সুন্দর লেগেছে আমার অনুষ্ঠানগুলো, খুব ভালো লেগেছে। তো তারপরে যেটা হলো সেটা আমি সেই ওর যেটা গিফট নিয়ে গেছিলাম স্বস্তিকার জন্য, সেই গিফটটা কিন্তু আমি ওকে দিয়ে দিলাম। আর এত তত্ত্বের মাঝখানে ও আমার গিফটটাই খুলে দেখার চেষ্টা করছিল, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, অবশেষে ও কিন্তু এটা খুলে সবাইকে দেখাচ্ছিল যে কাকিমা নিয়ে এসছে, আর সবাইকে বলছিল। তো যাই হোক, ওর খুব পছন্দ হয়েছে, আর কেকটার সঙ্গে ছবিও তুলেছে, আমার খুব ভালো লেগেছে। ঠিক দিয়ে কিন্তু আমি দেখছিলাম আমরা যে অনুষ্ঠানগুলো হচ্ছিলো ওদের বাড়িতে, সেই অনুষ্ঠানগুলো আমরা এনজয় করছিলাম। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিলো, মানে এত সুন্দর গান করছিল, ডুয়েটও গান করছিল, সিঙ্গেলও গান করছিল, খুব ভালো লাগছিলো আর খুব এনজয় করছিলাম। তারপরে চলে আসলো আমাদের টিফিন। তো আমরা কিন্তু টিফিন নিয়ে নিয়েছিলাম, আর আমরা বেশ রাত্রে পৌঁছে গেছিলাম, প্রায় 10:30 নাগাদ পৌঁছেছি। তো তখন গিয়ে টিফিনগুলো খাইনি, আর বাচ্চাগুলো খাচ্ছিলো, তো আমরা খাইনি। তারপরে আমরা আবার অনুষ্ঠান দেখতে শুরু করলাম, দেখছিলাম বাড়ির লোকজন কত সুন্দর এনজয় করছে, খুব ভালো লাগলো এদের একতা দেখে, খুবই খুবই ভালো লেগেছে। তো আর আমরা একটু খেয়ে নিচ্ছিলাম পকোড়া, তো গিয়েই কিন্তু অনুষ্ঠান দেখতে দেখতে পকোড়া খেয়েছিলাম। আর পকোড়ার পাশাপাশি ফুচকাও ছিল, কফি ছিল, তো এগুলোই পাশাপাশি ছিল সব কিছু। তো আমরা এদিকে চলে এসেছিলাম পকোড়া খেতে, ফুচকা আর আমি খাইনি, এদিকে পকোড়াটা একটু নিয়ে নিয়েছিলাম। তো তারপরে যাই হোক খাবার খেতে চলে গেছিলাম, অনেকটা রাত হয়েছিল, বাড়িতেও ফিরতে হবে। আর এদিকে কিন্তু আমরা সবাই মিলে বসে পড়েছি খাবার খেতে। প্রচুর গরম ছিল, যার ফলে কিন্তু সব মানে যত খোপা করে গেছিলাম, মাথায় ফুল লাগিয়ে গেছিলাম, সেগুলো খুলে ফেলেছি, জুয়েলারি খুলে ফেলেছিলাম, প্রচণ্ড গরম ছিল। তো এক এক করে আমাদের পাতাও দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে লেবু, আর দিয়ে দিয়েছিল পনির পসিন্দা। তো এদিকে কুটুকে দিয়েছিল, কুটু আমাকে দিয়ে দিয়েছিল, ও ভেবেছিল চিকেন পকোড়া, ও চিকেন পকোড়া ভেবে বলেছিল খাবো প্রথমে, তো তারপরে বললো না এটা আমি খাবো না, ও পনির খায় না, তো পনির পসিন্দাটা আমাকে দিয়ে দিয়েছিল। তারপরে এক এক করে সস দিল, আর তারপরে দিয়ে দিয়েছিল স্যালাড। তো স্যালাড ট্যালাড দেওয়ার পরে কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল এক এক করে নানপুরি আর হচ্ছে চানা মশলা। তো এই যে হচ্ছে নানপুরি দিয়ে দিল আর চানা মশলা দিয়ে দিল। তো এটাও খুব সুন্দর ছিল খেতে, খুব টেস্টি। আসলে অনেকটা রাত্রে গেছি, তারপরে খেয়েছিলাম পকোড়া, পকোড়া খাওয়ার পরে একদমই খিদে মানে আর পাচ্ছিল না, মানে তারপরে দিয়ে দিয়েছিলো ভাত, ডাল, আলু ভাজা, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। সবগুলো রান্না মোটামুটি খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছিল রান্নাগুলো, আমার কাছে প্রচণ্ড ভালো লেগেছে রান্নাগুলো। তো এই হচ্ছে ডাল দিয়ে দিয়েছে, আলুর চিপস। তো তারপরে দিয়ে দিয়েছিল গন্ধরাজ কাতলা, যেটা আমার কাছে একটু ইউনিক লেগেছে। আর একটা জিনিস ইউনিক লেগেছে, সেটা হচ্ছে যে মিক্সড ফ্রাইড রাইসটা দিয়েছিল ওটাও আমার কাছে ভীষণ ইউনিক লেগেছে। বেশিরভাগ বিয়ে বাড়িতে কিন্তু ভেজিটেবলস দিয়ে ফ্রাইড রাইস করে, এটা কিন্তু খুব সুন্দর ডিমের ভুজিয়া আর চিংড়ি মাছ দেওয়া ছিল, তারপরে মাটন দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল চাটনি। আর মিষ্টিটা আমি নিইনি, মিষ্টিটা আমি কুটুরটা শো করিয়েছিলাম, কুটু নিয়েছিল মিষ্টি, ওরটা দেখাচ্ছিলাম। তো তারপরে আমাদের আইসক্রিম দিয়ে দিল। আর খাওয়া দাওয়া সত্যি খুব ভালো ছিল, খুবই অ্যারেঞ্জমেন্ট সব কিছু ভালো ছিল। স্বস্তিকার বিয়েতে আমরা খুব মজা করেছি। তারপর একটু অনুষ্ঠান দেখলাম বসে বসে আমরা সবাই মিলে। স্বস্তিকার বৌভাতের সব কিছুই কিন্তু আমরা শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি আপনাদের সঙ্গে দেখা করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।